Hi everyone, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আজকে আমার নতুন ভিডিও আপনারা যে যেখান থেকে দেখরা আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরুতে ভিডিওটা যদি আপনারা কাছে পালা যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক, কমেন্ট, শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন আমার ভিডিও দেখিয়া আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার ভিডিও আপনারা দেখেন, আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক, কমেন্ট, শেয়ার করতা। আর আমার চ্যানেলটা যদি আপনার কাছে বালা যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আইজ আইছি আরও একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিওত আপনারা ইনশাল্লাহ দেখাইমু মিষ্টি লাউ, আর দেখাইমু মিষ্টি লাউ দেখাইমু, আর দেখাইমু তোরা কিছু হারভেস্টিং করমু মিষ্টি লাউ। কারণ এটা হইছে কি আমার গ্রিন হাউসের ভিতরে ইনোর মাঝে দেখতে পারদা, ওই দেখোকা অনেক বড় একটা মিষ্টি লাউ। এবার আছে ওই দৌকা আরো একটা মিষ্টি লাউ, আর এবার আছে ও আরো একটা মিষ্টি লাউ। সো আমি ফয়লা আমার গ্রিন হাউসের ভিতরে আমি ফয়লা আমার গাছ সকলরে তোরা কিছু পরিচর্যা করমু, আর গার্ডেন তনে আমি মিষ্টি লাউ হারভেস্ট করমু। আর এ মিষ্টি লাউটা তেমন বেশি ইয়ে হইছে না, ওটাও আমি হারভেস্ট করে লিমু। ওই দৌকা আমি এটা হারভেস্ট করে লিছি, কারণ এটা আর তেমন বেশি বড় না। সো একটা মিষ্টি লাউ হারভেস্ট করছি, আর ওখন কর্ম তোরা কিছু গাছের পরিচর্যা করমু, কারণ গাছেরও ওখন সব সময় খানির দরকার, কারণ কতদিন পরে পরে তো খানি দেওয়া লাগে, প্রত্যেক 5-6 হপ্তাহ 4 হপ্তাহ বা যতদিনও হয় খানি দেওয়া লাগে। আর আমি কিতা দেই ইনশাল্লাহ আমি আপনারারে দেখাইলাম কিদাত খানি দিমু আমার গাছ ফসলের মাঝে।
সো আমি এখন ওতারে পরিচর্যা করতাম, আর কিতা দি পরিচর্যা করতাম ইনশাল্লাহ দেখাইরাম। আর ইনো তো দেখতে পারলা আপনারা, আমি ইয়েও করছি, ও কিতা মিষ্টি লাউ একটা হারভেস্ট করছি। আরও আছে অনেক মিষ্টি লাউ আছে আমার ইয়ো তো কিতাত গার্ডেনও আছে। ফয়লা ওখান তনে মিষ্টি লাউরে পরিচর্যা করিয়া আর চাই গিতে এবার আর আওয়া লাগতো নাই। ফয়লো আমি আপনার দিমু এরে ও দেখতা পারডা এক শেল দিমু, এক শেল দিমু ওখানোর দায় গাছর ফুল ফল বেসাই বেসাই আনতো। ওই দৌকা এক শেল পয়লা দিয়া যায়, আর বাদে দিমু অন্যতা দেখাইলাম আপনারা, কারণ এগুলোর মধ্যে পটাশিয়াম বেশি আছে, যেহেতু এখন গাছ ফলর খানির দরকার। আর আমি আসলে গেছে খাইল মনে হয় কিতা করছি, ও সকল মিষ্টি লাউর ফাতা হল ফালাইয়া দিছি, জঙ্গল লাগি গেছিল। লাই কানোর মাঝে এখন আপনারা বেশি ইয়ে পাইতা নাই, ও কিতা ফাতা হল পাইতা নাই। ওখন ওই রে ও মলান মিক্স করে লিবা, ও মলান ও মলান দরকার যদি পরে আপনারা নতুন মাটিও দিলাইবা দরকার যদি পরে। ওই দোকায় ভাই আমার শেষ। ওখন আমি যাইমু আমার গার্ডেনও। আপনারা গার্ডেন তো আমি আরো লাউ মানে মিষ্টি লাউ একটা হারভেস্ট করবো, কারণ একটা গাছ মরি গেছে। আপনারা আমার লগে থাকুকা আর হো গাছরও তোরা কিছু পরিচর্যা করবো। সো সম্মানিত ভিউয়ার, ওখানে আইছি আমার গার্ডেনের মাঝে। ওখান গার্ডেনও একটা মিষ্টি লাউ আপনারা দেখাইলাম, এটা হারভেস্ট করে লিমু। ওই দোকা একটা যে ফসছে, ওই দোকা এটা ফসার কারণ হইছে এটা পলিনেট সাকসেস হইছে না, আর নাই তার ডিজিজে ধরে লিছে। আর ওই দৌকা এবার আছে ও আরো একটা, ওই দৌকা এবার একটা ফসি গেছে, ওই দৌকা ফসি গেছে, এটা ফসি গেছে। আর এবার আছে ওই দৌকা আরো একটা। আমি কিতা করি আপনারা তো দেখাইলাম, আমি ওটা যে সময় পলিনেট করিলাই করিয়া তার যে ফুল আছে ও ফুলটা আমি ইয়ে করিলাই করিয়া দিলাই। ও কিতা ওটা খাফরের যে প্যাক আছে, ও খাফরের প্যাক দিয়ে আমি বান্ধিয়া দিলাই। সো আমি ওটা হারভেস্ট করি, যেহেতু এই গাছটা মরি গেছে, এইটা আসলে রাখিয়া কোনো লাভ নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আগাম মিষ্টি লাউ হারভেস্ট। ও ওইয়া দুইটাই এক তরকারি হয়ে যাব ইনশাল্লাহ, দুইটাই এক তরকারি হয়ে যাব। আর এই গাছও ওইটা আমি আসলে রাখতাম নাই, এই গাছও ওইটা রে ও খাটি লিছি। ওই দেখো এটা গাছ রাখিয়া কোনো ফায়দা হইতো নাই। ও নিতা গাছ যদি রাখি তে বাকি কিন্তু যে কম বেশ বালা আছে ও কিন্তু মাঝে ডিজিজ লাগি দিব। আর ইনো এখন খিতা কর্ম আপনার ও তোরা কিছু অমলান করিয়া ও এরে মাটি দিয়া ওই দরকার এটা তুললা ফেলাই দিলাম। ও এ কদিন ধরে হেভি মেঘ হল দের মেঘ দোয়াই দেখো গাছর ইয়ন না কিতা ও দিলাই ও ও দেখতা হট্টা। কারণ এখন বেশি অংশে তার পটাশিয়ামের দরকার আর ফসফরেটের দরকার। ও দিয়া আর ও ঘুরিয়ে ও আর যদি আপনারা বুঝেন দরকার বুঝেন যদি নয়া মাটি দিয়া আপনারা ঘুরিয়া দিতে পারবা। তো আজকে দুইটা মিষ্টি লাউ পারছি আর গাছর তোরা কিছু পরিচর্যা করছি। আপনারা ইনশাল্লাহ দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখাইব। আর এখন আমি কিতা করবো, ও লাউটারে একটু উফরে দিয়ে তুলিয়া তৈম মলান কোনো একটা দিয়া না, যেহেতু এখন কিতার সময় ও মেঘ বৃষ্টির তুফানোর সময় অনেক পোকামাকড়ে বা স্লগ স্নেলে অ্যাটাক করে লিব। এর লাগে আমি অনেক সময় গার্ডেন মানে মাটি বাই কোনটা রইতে একটু পছন্দ করি না, এর লাগে আমি করি না। কারণ আমি যে আমার তা লাউ গাছও যে দেখছিলা আপনারা কইছি তা লাউ গাছ আমি মাটি বাই দিলাইছিলাম, তখন যে সময় দেখছি যে আপনার ও স্লগ স্নেলে আটাক করিলাই, তখন বাদে আমি ওটা উফরে দিতে লাইছি। সো বালা তাহুকা, সুস্থ তাহুকা, নিরাপদে তাহুকা, আপনারা দোয়া করবা। আর অন্য ভিডিওত ইনশাল্লাহ দেখইব। আর গাছ সকলের মাঝে অনেক অনেক সাধারণ লাউ আইছে, অনেক সাধারণ লাউ হল আইছে, অনেকগুলা লাউ। ইটা লাউরে পরিচর্যা নতুনভাবে আরবার করতাম হইব, ও কারণে করতাম হইব যে লাউগুলা বড় হইতো। সো বালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।